গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। Sangitar Ghor-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সময় এখন সকাল 10:30। ঝিরিঝিরি বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আকাশের অবস্থা দেখে কান্না পাচ্ছে। ঠিক পুজোর আগে আগেই এরকমটা হতে হলো। এখন সবাইকার বাড়িতে কত কত কাজ, কত কত প্ল্যান, কিন্তু সব প্ল্যানে জল ঢেলে দিল আমাদের এই আকাশ। গতকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, মানে কালকে তো নন স্টপ ঝমঝম করে বৃষ্টি হয়েছে, তার সাথে ছিল সেই একদম জোরে জোরে বিদ্যুৎ চমকানো। আর আজকে তো তাই, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে বিশাল জোরো হাওয়া দিচ্ছে আর তার সাথে পড়ছে নন স্টপ বৃষ্টি। কেমন লাগে বলো? একদম মন মেজাজ ভালো নেই। তার উপরে আবার গতকাল রাত থেকে রোদ্দুরের ভালো মতো সর্দি লেগেছে। রাত থেকে বলবো না, সন্ধ্যা থেকে। সন্ধ্যা থেকে পরিমাণটা কম ছিল, তারপরে আস্তে আস্তে সময় যেতে যেতে ভীষণভাবে মানে সর্দিটা লেগে গেছে, নাক দিয়ে ঝরছে, কাশছে, তারপরে মানে ওই আর কি ঠান্ডা লাগলে যে সমস্যাগুলো হয় সবগুলোই হয়েছে। জ্বরটা আসেনি, তবে জ্বর না আসারও কোনো চান্স নেই, যখন তখন আসতেই পারে। তো কী আর করা যাবে, ওনার উপরে তো আর কারোর হাত নেই, উনি যেটা চাইবেন সেটাই হবে। বাইরের পরিবেশ যাই হোক না কেন, ঘরের কাজ তো করতেই হবে। টুকটাক করে কাজগুলো এগোচ্ছি। একটু উঠতে দেরি হয়ে গেছে আজকে, কারণ না কালকে রাতে একদমই ঘুম হয়নি আর রোদ্দুরও ঘুমোচ্ছিল না, বারবার করে উঠে পড়ছিল, তো লেট করে উঠেছি, তার উপরে কণিকা দিয়েও আসেনি। ঘর দুটো মুছে বেরিয়ে এলাম, এখন বাইরেটা মুছবো, রান্নাঘরটা মুছবো। কারেন্টও নেই, ওই ইনভার্টারের লাইটে যা জ্বলছে অল্প অল্প, আর ঘর তো পুরো স্যাঁত স্যাঁত করছে, ফ্যানও খুব একটা চালাতে পারছি না। সব থেকে চিন্তার বিষয় হলো কারেন্ট নেই, জল তুলতে পারবো না। আর ওই এক ট্যাঙ্কি জলের মধ্যেই সব কাজ করতে হয়, এখন তো কোনো টিউবওয়েলও নেই, তো একটুখানি চাপ। জামা কাপড় তো সব গামলা ভরে রেখে দিয়েছি, জামা কাপড় আজকে আর কাচবো না, মানে একটা জামা কাপড় আজকে আর কাচবো না। ঘরটা মুছে নিয়ে তারপরে দেখি বরমশাই যদি বাজারে বেরোতে পারে তো খুব ভালো কথা, কিন্তু বেরোবে বা কী করে, যা বৃষ্টি পড়ছে। সকালের দিকটা একটু কমেছিল, এই দেখো ঝেঁপে বৃষ্টি হচ্ছে। বাইরের পরিবেশ দেখো, 11টার সময় পুরো একদম অন্ধকার, একটুও ভাল লাগছে না, একটুও না। এই রাগটা শুধুমাত্র বাজার করতে যাওয়ার জন্য। Tata, bye bye. আমার ঘরের কাছ থেকে ছুটি নেই, তোমারও বাজার করা বন্ধ নেই। অসময়ে কোনো কিছুই ভালো নয়, বৃষ্টির যেমন ভালো দিক আছে তেমনি খারাপ দিক। বরমশাই সকালবেলা ভিজে ভিজে এই দেখো গাছপালাগুলো আবার এরকম করে দিয়েছে, নাহলে গাছগুলোকে তো আর বাঁচানো যাবে না, প্রতিটা গাছ এরকম করে দিয়েছে। আর কিছু কিছু গাছ এই সিঁড়িটাতে রেখে দিয়েছে, এগুলো বেশি বৃষ্টির জল পড়লে মরে যাওয়ার একটা চান্স আছে, তো সেই কারণে।
এর নাম হচ্ছে পচা,
আমি হচ্ছে চালটা।
পচা চালতা, পচা চালতা, দুষ্টু চালতা।
তুমি এখানেই থাকো।
রোদ্দুর আজকে সকালবেলা বলছে হোক বৃষ্টি হোক বৃষ্টি, আমিও বললাম হোক বৃষ্টি। আমি তো আর খেলার মাঠে যাই না, আমি পার্কেও যাই না, আমার তো কাজ শুধু বাড়িতে। রোদ্দুরই মাঠে যেতে পারবে না, রোদ্দুরই খেলা করতে যেতে পারবে না।
কালকে দিন রোদ হয়
কালকে রোদুলে এত বৃষ্টির কাদা শুকোবে, তাহলে বৃষ্টি হবে কি হবে না?
হবে না।
হ্যাঁ এবার ঠিক বলেছে। এখন শোনো শোনো,
বৃষ্টিতে হোস, বৃষ্টিতে হোস না।
আজকে রোদ্দুরকে আর কলাটা দেবো না, আর কালকে আমন্ড ভিজাতে দিতেও ভুলে গেছি, সর্দি লেগেছে, তাই শুধু একটা আপেলই কেটে দিলাম। রাগ করে বাজারে গেল, কিন্তু বাজার না থাকলে বা আমার কি করণীয়? ডিমটাই আগে ঢেলে নিই, ডিমটাই আসল সম্পদ, মাছ মাংস না থাকলে। 15টা ডিম রয়েছে। শুধু কি রান্নাবান্না, রান্নাবান্নার পারিপার্শ্বিক অনেক কাজকর্ম। সর্ষের তেল কেবলই দিলাম কড়াইতে। আজকে বাজার এসছে প্ল্যান ছাড়া, বলেছিলাম চিকেন আনতে, এনেছে পমফ্রেট মাছ। সর্ষের তেলের ঝাঁঝটা এই জানালা বারবার হাওয়ার কারণে বন্ধ হয়ে যাচ্ছে আর নিজের চোখে মুখে যাচ্ছে।
কি বলছো?
এখনো মাছ রান্নাটা টোটালি বাকি। আর মাছ ভাজতে কিন্তু মারাত্মক ভয় লাগে। এর মধ্যে পমফ্রেট মাছটাকে অল্প লবণ, অল্প হলুদ আর একটুখানি লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর পমফ্রেট মাছ রান্না হবে বিভিন্ন পাতি মশলা, এখানে পেঁয়াজ কুচোনো, ধনে পাতাটা এখনো কুচোয়নি, আর এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, টমেটো, সমস্ত কিছু। ডাল ভাজাগুলো হয়ে গেছে, একটু লেট হয়ে গেল যেহেতু বাজারই আসলো 12টার সময়, মাছটা রান্না হলেই হয়ে যাবে। রান্না বান্না কমপ্লিট, আর বাবা চলে এসছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আজকের মেনুতে আছে বেগুন ভাজা, পমফ্রেট মাছের ঝাল, এখানে রয়েছে ধনে পাতা দিয়ে মুসুর ডাল আর পাঁপড় ভাজা।
চিকেন,
এটা তো মাছ।
চিকেন কোথায়?
কপালে।
দোকানে
আমি আজকে অনেকটাই লেট করে ফেলেছি, সেই জন্য ছেলেকে খাইয়ে দিচ্ছি আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, তারপরে স্নান করতে যাব। আর রোদ্দুর দেখো, পাঁপড় ফিনিশ রোদ্দুরের। ভাত না, পাঁপড় খেলে তো শুধু হবে না। আচ্ছা একবার ভাত না।
ওই দেখো কিরম মারবো।
স্নান করে নিয়ে সবেমাত্র বেরোলাম, এখন ওই 4:20 মতো বাজে, একেবারে বিকেল হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া করে রান্নাঘর ক্লিন করে বাসন টাসন মেজে তারপরে স্নান করলাম, কেননা খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। তারপরে ভাবলাম সব কাজ গুটিয়ে তারপরেই যাবো স্নান করতে। এখন আবার মোটর চালিয়েছি, কারেন্ট তো আসলো ওই 1টা 1:30টার দিকে। যেটুকু জল খালি হয়েছে সেটুকু আবার পুরো ভরে নিচ্ছি, কেননা আবার যে কখন কারেন্ট চলে যাবে আর কখন যে আসবে তার কোনো ঠিক নেই। এই ট্যাঙ্কিটা ফুল করা থাকলে একটা মনের মধ্যে নিশ্চিন্ত থাকা যায়। ট্যাঙ্কিটা ফুল করব, তারপরে গিয়ে শটান ঘুম দেবো, কেননা আর তো কোনো কাজ নেই। একেবারে সেই সন্ধ্যাবেলা 5:30 5:45টার দিকে উঠবো, উঠে সন্ধ্যা দেওয়া ছাড়া। আর ছাদে এসছি তো, অনেকক্ষণ একটানা কাজকর্ম করেছি তো, আর কি ভালো একটা দারুণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। পুরো ক্লান্তিটাকে এক নিমেষে, পুরো ক্লান্তিটা এক নিমেষে যেন শেষ হয়ে যাচ্ছে। খুব ভাল লাগছে। তবে বৃষ্টি আর ভাল লাগছে না, বৃষ্টি তো হচ্ছে না এখন আর, বৃষ্টিটা কমে গেলেই সবার জন্য ভালো। আমাদের চারিদিক পুরো একদম সেই কালবৈশাখী ঝড় আসার আগে যেরকমটা কালো হয়ে যায়, চারিদিকে হাওয়া দেয়, সেরকম লাগছে। পাপার সাথে যতই ভাব হোক না কেন, ঘুম কিন্তু মাকে ছাড়া আসবে না। পাপা একটুর ভালোই গল্প চলছে। আমি যাব গল্প শুনতে?
না।
যাবো নাকি?
না।
তো ঘুমো, তোর পাপা ঘুম পাড়াতে পারলো না 1 ঘন্টা থেকে।
ঘুমাইয়া।
তোর বাবা খাওয়াতেও পারে না, ঘুম পাড়াতে পারে না, কি করতে পারে শুনি একটুখানি।
শুধু গল্প।
ঠিকই বলেছিস, গল্প দাদু পাপার নাম আজকে থেকে। মা হওয়া নয় মুখের কথা, তাকাও তাকাও, মা হওয়া নয় মুখের কথা, ঠিক আছে? মাতৃত্ব নিয়ে প্রশ্ন যারা তোলে তারা এক প্রকার বোকা। বর্মশাই লিকার চাটা করে নিয়েছি, তবে ওকে আর দিইনি। এই যে আমার জন্য দুধ চা বসিয়েছি, আমার দুধ চাটা হবে, তারপরে নিয়ে যাব, একসাথে খাবো। রোজ রোজ একা একা চা খেতে ভালো লাগে না। আজকে সন্ধ্যাবেলা ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করব। কি নেই এখানে, সমস্ত কিছু রয়েছে, সবটাই রোদ্দুরের জন্য। এই দেখো এখানে রয়েছে বর্মশাইয়ের বই, ক্লিপগুলো অগোছালো করা, বাটি নিয়ে এসছে রান্নাঘর থেকে, ছোট ছোট মশলার কৌটোগুলোও নিয়ে এসছে। তবে এই কৌটোগুলো একেবারেই নতুন, এখনও ইউজ হয়নি। আর এই খাতাগুলো হচ্ছে আমার খাতা, আমার গ্র্যাজুয়েশনের খাতা। সেদিন বইয়ের তাক পরিষ্কার করতে গিয়ে এগুলো পাওয়া গেছে। এই দেখো সব আমার হাতের লেখা। তবে এখনও অনেক পৃষ্ঠা বাকি রয়েছে, তো বের করে রেখেছি, রোদ্দুর লেখা করবে। এখানে অনেকগুলোই খাতা রয়েছে, তো সব কিছু থাক, মায়ের খাতায় ছেলে লেখাপড়া করবে। সন্ধ্যাবেলাটা চুপচাপ বসেছিলাম, কোনো রকম কাজ করতে ইচ্ছে করছে না। কাজ তো প্রচুর রয়েছে, কিন্তু কাজ যে করব না মন থেকে ভালো লাগছে আর না কারেন্টটা বারবার করে যাচ্ছে আর আসছে, ওই আসছে কয়েক সেকেন্ড থাকছে চলে যাচ্ছে। বাইরে তো অনবরত আবারও বৃষ্টি শুরু হয়েছে সেই সন্ধ্যাবেলা থেকে, সন্ধ্যেরও আগে থেকে। ওই ছাদ থেকে এসে একটুখানি শুয়েছিলাম, তারপরে ব্যাস সন্ধে লাগতে না লাগতে ভালো রকম বৃষ্টি, ঝোড়ো হাওয়া তো দিচ্ছেই, মানে আর ভাল লাগছে না। এখন চিন্তা হচ্ছে বন্যা না হয়ে যায়। আর এই দেখো ঘরবাড়ির অবস্থা দেখো, রোদ্দুরের এইসব কারসাজি, ওরও শরীরটা ভালো না। এবার এখন আমার চিন্তা, যত রাত হচ্ছে তত চিন্তা বাড়ছে যে রাত্রিবেলা আবার জ্বর না আসে। জ্বর আসলে না খুব কষ্ট পাই, ঠান্ডা লাগলে আমরা বড়রাই কেমন কষ্ট পাই, তার উপরে ছোটো মানুষ তো বোঝোই। তো এরকম একদম কি বলবো, ভালো লাগা না ভালো লাগা একটা দিন, মন খারাপের বৃষ্টি, কারোরই ভালো লাগছে না। তো সব দিক দিয়ে একদম জঘন্য একটা ব্যাপার স্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।